বিএনপি পক্ষ থেকে এই মহান দিবসে আপনাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি বক্তব্য বাড়াতে চাই না। আমি সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি। আমার যতটুকু মনে পড়ে, যেদিন 5ই আগস্ট ঘটনা ঘটে, সেই দিন বাংলাদেশের কোথাও কিন্তু পোর্ট চালু ছিল না। সেই দিন আমরা বিএনপি নেতৃবৃন্দ সবাই একসাথে আমরা যখন উপজেলা নির্বাহী কর্মকর্তার চেম্বার থেকে বের হয়ে এই পোর্ট চালু করবার জন্য আমরা থানাতে যাই, যার সময় 1 নম্বর গেটে আমাদের শ্রমিকের প্রায় 30-35 জন ভাই দাঁড়িয়েছিলেন। আমার মনে পড়ে তখন তাদের যে চাহনি এবং তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, যে তাদের হাতে ব্যাগ, ঘাড়ে একটা গামছা, সারাদিন কোনো কাজ নেই, আজকে কি নিয়ে বাড়িতে তারা হাজির হবেন, এই যে তাদের চাহনিগুলা সত্যিকার খুব বেদনাদায়ক ছিল। সেই দিন আমরা সবাই আমরা একসাথে জিরো পয়েন্ট গিয়ে সেদিন আমরা এই পোর্টকে চালু রাখার আমরা চেষ্টা করেছিলাম, পোর্ট চালু ছিল। এর পাশাপাশি শুধু এটুকু বলবো, আমরা কিন্তু যারা আমদানিকারক সিএনএফ এজেন্ট, আমরা প্রতি মেট্রিক টন 156 টাকা করে কিন্তু বিল পেমেন্ট করি আপনাদের শ্রমের মজুরি দিয়ে, তারপর পোর্ট থেকে কিন্তু আমাদের আমদানিকৃত মালামালগুলো কিন্তু বের হয়ে আসে। তাহলে আমরা আমদানিকারক সিএনএফ এজেন্ট, আপনাদের তো বিল পরিশোধ করলাম আমরা, আপনারা বিল পান না কেন? আপনারা বিল পানলেন না কেন? আপনাদের সর্দাররা কি করতেছে? এটা প্রশ্ন কিন্তু আমাদের। আমরা তো আমাদের টাকা দিয়ে দিলাম আমরা, যে আপনারা 156 টাকা করে পার টন, আপনারা পার টন কত করে পান? কেন তা হচ্ছে না? কেন তা আপনারা বসতেছেন না? আপনারা কার কাজ করতেছেন? আপনারা তো আমদানিকারকের কাজ করেন না। আপনারা কোর্টের মধ্যে একজন ঠিকাদার রয়েছে, সেই ঠিকাদারের কাজে আপনারা কাজ করেন, কিন্তু আমরা আমদানিকারক রপ্তানিকারক সেই টাকাটা দিয়ে দিই, তাহলে আপনাদের টাকা আপনারা পান না কেন? আমি এই জায়গায় বলতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি একটির দোয়ায় যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে, সর্বপ্রথম আমাদের প্রিয় নেতা কিছুক্ষণ আগে প্রধান অতিথি ডাক্তার AZM Zahid Hossain যে বক্তব্য দিয়েছেন, তাকে সাথে করে নিয়ে, তাকে সাথে করে নিয়ে আমাদের মাঝে এখন আমাদের প্রিয় নেতা আমাদের শিমুল বিশ্বাস সাহেব উনি বক্তব্য দিবেন।
দর্শক, এই ছিল ডিআইএসএন সারা বাংলায়। ধন্যবাদ সাথে থাকার জন্য।